আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ। আপনাদের জন্য এখন যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অন্তর্গত ৬৫ নম্বর ওয়ার্ড, কোনাপাড়া মোমেনবাগ। কোনাপাড়া মোমেনবাগ, কোনাপাড়া চৌরাস্তা বা মোমেনবাগ চৌরাস্তার আশেপাশে, মোমেনবাগ চৌরাস্তার সন্নিকটে এই বাড়িটির অবস্থান। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। ২.৫ কাঠা জায়গার উপর পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, রয়েছে বৈধ গ্যাস এবং নিচে একটি গাড়ি রাখার অপশন, অর্থাৎ গাড়ির গ্যারেজ হিসাবে যেটা আমরা বলে থাকি। তো যাই হোক প্রিয় ভাই বোনেরা, যদি
যান, ছাদে গেলে বুঝবেন স্ট্রাকচারটা কেমন আছে।
বাড়িটি ক্রয় করার ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
ছাদে উঠে দিয়ে ছাদে
যখন ভিডিওটি ধারণ করেছি তখন বিদ্যুৎ ছিল না বিধায় আংশিক
হ্যাঁ।
বলে অন্ধকারচ্ছন্ন হয়েছে। তো যাই হোক, যতটুকু ক্যামেরাতে ধারণ করতে পেরেছি সেটাই তুলে ধরার চেষ্টা করেছি। জায়গাটির পরিমাণ আমি আবারও বলছি, জায়গার পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, রয়েছে গ্যাস। আমি ছাদের দৃশ্য আপনাদের জন্য তুলে ধরেছি যে কি ধরনের রড ব্যবহার করা হয়েছে এবং তিন দিক দিয়ে কতটুকু জায়গা ছেড়ে বিল্ডিং করা হয়েছে সেটাও তো তুলে ধরার চেষ্টা করেছি। প্রতি ফ্লোরে রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং এবং কিচেন ও বাথরুম। এমনিভাবে প্রতিটি ইউনিট সাজানো হয়েছে, অর্থাৎ দোতলা এভাবেই সাজানো হয়েছে। আর নিচতলা যেহেতু গাড়ির গ্যারেজ রয়েছে, সেক্ষেত্রে একটি ইউনিট ফুল কমপ্লিট করা হয়েছে, আর একটি ইউনিটে সিঙ্গেল রুম হিসেবে বানানো হয়েছে। যাই হোক, বাকি যে তিনতলা সেটা নিজের মনোমতো করে গড়ে নিতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশ। এখন আমি চলে আসছি একটি ইউনিটের ভিডিও ধারণ করার জন্য।
হ্যাঁ, গ্যাস আছে।
গ্যাস কত বলছে ভাই?
হ্যাঁ।
আপনি এরকম এক ডবল পাশে
হ্যাঁ, এই এইটাতে এক ডবল, নিচে এক ডবল, চার ডবল আছে
তো এই মতো অবস্থায়
এক ডবল আছে।
বর্তমানে।
এই বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে
আপনার ভাড়া থাকেন না?
হ্যাঁ, জি।
2 কোটি 10 লক্ষ টাকা।
আমার আমার বাড়ি আছে আলাদা, এটা ভাড়া দেই মনে করেন ৭,০০০ টাকা ভাড়া।
বাড়িটির আস্কিং প্রাইস 2 কোটি 10 লক্ষ টাকা।
গ্যাস বিল আছে, পানির বিল নেই,
যদি কেনার মতো ইচ্ছে কারো থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
কারেন্ট হইলো যে প্রিপেড মিটার।
আমি আবার বলছি, জায়গার পরিমাণ হচ্ছে 2.5 কাঠা, পাঁচতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট এবং প্রতি ইউনিটে রয়েছে দুইটি বেডরুম, একটি ডাইনিং ড্রয়িং এবং কিচেন ও বাথ। এমনিভাবে দোতলার ইউনিটগুলো সাজানো হয়েছে।
ওই দুইটা বা একটা অ্যাটাচ আর এটা কমন।
প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।